H S C পঁচিশ ব্যাচ, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে প্যারাগ্রাফে থার্টি মার্কস, এই ত্রিশ মার্কের প্রস্তুতিতে তোমরা অনেক হিমশিম খাচ্ছ, কোনটা পড়বা, কোনগুলো কমন আসবে, অনেক অনেক বেশি টেনশনে আছো। সো তোমাদের মাঝে বিগত বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে আমি তোমাদের সাথে এমন দশটি প্যারাগ্রাফ শেয়ার করব যেখান থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি এবং আসবে ইনশাল্লাহ। আর যদি কমন না আসেও তোমাদের ফরম্যাট শিখিয়ে দিয়েছি, সেভাবে লিখে দিয়ে আসবা। এখন আসো, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তোমাদের মেইন আলোচনায়। দেখো একটু খেয়াল করো, এইখানে যতগুলো প্যারাগ্রাফ আছে I think প্রত্যেকে এই প্যারাগ্রাফগুলো পড়েছ। City life versus rural life, virtual life and real life, school life and college life, technical education, traditional education অথবা অনলাইন অথবা রিমোট লার্নিং। এরপর দেখো life before and after digitalization in Bangladesh, folk music, modern music, public transport, personal transport, junk food, healthy food, renewable energy, fossil fuels, working from home, working in an office. So এই যে দশটা আমরা বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে এবং তোমাদের যেই টেস্ট পরীক্ষা হয়েছে বিভিন্ন কলেজে, স্বনামধন্য কলেজ অথবা বাংলাদেশের বিভিন্ন কলেজের, সেখান থেকে অ্যানালাইসিস করে এই দশটা আমরা প্যারাগ্রাফ সিলেক্ট করেছি। এখান থেকে কজ অ্যান্ড ইফেক্টের ম্যাক্সিমাম তোমরা পড়েছো। আমি একটা ফরম্যাট দিয়েছি, যে ফরম্যাটটা পড়লে বা যে পিডিএফটা পড়লে তোমাদের মোটামুটি এগুলো সব কভার হয়ে যাবে। সো এখন কথা হলো ভাইয়া, পনেরো মার্কের প্রস্তুতিতে যদি তুমি পড়ে যাও তুমি নাম্বার পাবা একরকম, আর যদি তুমি না পড়ে যাও তাহলে নাম্বার পাবা আরেক রকম। দেখো তোমাদের হাতে এখনও যে সময় আছে, এই যে ধরো ঈদের বন্ধ রয়েছে, এই যে ধরো তোমাদের পরীক্ষার আগে কিছু না কিছু সময় আছে, তুমি যদি চার পাঁচ ঘন্টা সময় নিয়ে কয়েকবার পড়ে যাও, যখন দেখবা যে যেটা পড়েছো সেটা পরীক্ষার হলে চলে আসছে, তখন কিন্তু তুমি ভালো মার্কস তুলতে পারবা। আর যদি দেখো যে না, তুমি কি করছো, তুমি হচ্ছ একবার আনকমন একটা প্রশ্ন পেয়ে গেছো, তখন কিন্তু তোমার ভালো মার্ক আসবে না, ভালো লেখাও আসবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, দয়া করে তোমরা হচ্ছে যে একটু করে হলেও তোমরা দেখে যাবা, পড়ে যাবা, কয়েকটা পয়েন্ট পড়ে যাবা। আমার যে পিডিএফটা রয়েছে আমি সেখানে পয়েন্টগুলো সুন্দরভাবে দিয়েছি যে এখানে কম্প্যারিজন এবং কন্ট্রাস্ট দুইটার সাথে কি কি আছে, কোন কোন জায়গায় আসলে আমরা কম্পেয়ার করতে পারি, কন্ট্রাস্ট করতে পারি, সেগুলো কিন্তু নিয়ে আমি আলাদা পয়েন্ট আকারে দিয়েছি। তোমরা চাইলে ওই পিডিএফটা পড়ে যাও, তাও অনেক ভালো লিখতে পারবা, অনেক ভালো মার্কও পাবা ইনশাল্লাহ। সো সবাই অনেক ভালো একটা প্রস্তুতি নিবা, একটু অগ্রাধিকার দিয়ে পড়ে যাবা, এটা আমার চাওয়া। তোমরা সবাই ভালো থেকো, একটু প্রস্তুতি নাও ভালোভাবে, যাতে করে তোমার স্বপ্ন পূরণ হয়, আমাদের ভালো লাগে, তোমার পরিবার পরিজনেরও ভালো লাগে, তাদের স্বপ্নও বাস্তবায়ন হয়। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।